একটা দেশ এতটা এগিয়ে যায়, মালয়েশিয়া হতে শিক্ষা নিতে হবে। চতুর্দিকে এরকম পাম অয়েলের বাগান দেখবেন, জঙ্গল, ঠিক আছে।
Lama dia berhenti sana.
তারপরেও আমরা পঞ্চাশ কিলোর মতো গাড়ি চালাই জঙ্গলের ভিতর দিয়ে।
Dari pukul berapa banjir? Dari pukul tujuh, Bos. Ih, baru baru pukul tujuh lagi dibuat. Ya, macam mana orang di belakang banyak yang banjir itu ya.
তো এরকম রুটঘাট আর এরকম এই যে রাবারের বাগান, পাম অয়েলের বাগান দেখবেন, ঠিক আছে।
Aduh, Carikan lori satu
কিন্তু কোনো প্রকারের চুরি ডাকাতি নাই বাংলাদেশে।
biar boleh cepat lagi jalan.
আপনার ঢাকা শহরের ভিতরেই দেখা যায় যে বাইর হওয়া যায় না, আর এই দেশে আপনার কেউ ওই ধরনের চিন্তা বা পরিকল্পনাই করে না যে হারাম খাবে, ঠিক আছে।
Itu baru boleh buat sebelas sebelas dua belas cair itu sehari.
এই যে দেখেন বিশাল তরমুজ বাগান, বিশাল, ঠিক আছে।
Masa emang baru tujuh kamu buat malam. Iya bos, yang buat lambat tadi.
এরকম জঙ্গলের পর জঙ্গল মানুষ কাজ করে খাইতেছে, আর আমরা যারা গাড়ি চালাই রাত বারোটা নাই একটা নাই, ঠিক আছে।
Kerunya dua dua, lori dua dua. Untungnya ada bocor lewat, pinjam gas.
এখন এই যে বসের গাড়িতে ঘুরতেছি, রাস্তা বৃষ্টি হয়েছে বিদায়, কি অবস্থা এটা দেখার জন্য। কিন্তু আপনার সবচাইতে সুন্দর কথা হয়েছে যে এই পঞ্চাশ কিলো রাস্তার রাতে একটা নাই দুইটা নাই, ঠিক আছে। আমরা গাড়ি চালাইতেছি কিন্তু কোনো সমস্যা হইতেছে না। এই আলমবা এই নেমে গেছে, এই যে একটা নামতেছে, নামে কই রে, খুলতে পারতেছি না আমি, কই জানি সুইচ ঘন্টা এটার ভুলে গেলাম নাকি। এই জায়গায় এই যে এই যে এইটা হলো বন্ধ, এটা হলো সুইচ খোলা, এই যে বার হয়ে গেলাম, ঠিক আছে। ওই যে ওই দাঁড়িয়ে মুততাছে, ইন্দুরেরা দাঁড়ায় মুতে, ঠিক আছে, ওই যে মুতা শেষ। এই যে দেখেন তরমুজ বাগান বিশাল, ঠিক আছে। এই যে তরমুজ ধরছে কি আকারে, এই যে তরমুজ, এই যে এই যে তরমুজ দেখছেন। তো সবচাইতে সুন্দর কথা হয়েছে যে এই দেশে ব্যবসা বাণিজ্য, এটা একটা কোম্পানি আর কি আন্ডারে এটা চলতেছে, বিশাল, দেখেন কত বড়। এই পাশে হচ্ছে পাহাড়। তার চাইতে বড় কথা হয়েছে গিয়া ডাকাতি নাই, চুরি নাই, ঠিক আছে। একটা দেশ কিভাবে এগিয়ে যায়। এই যে আমাদের গাড়ি এখন চলবে, এইটা আমাদের হচ্ছে ফোরম্যানের গাড়ি। তো এখন মূল কথা হইতেছে এইটাই যে যে দেশে দুর্নীতি নাই সেই দেশ এগিয়ে যায়। তো আমাদের দেশ এগিয়ে নিতে হলে অবশ্যই আমাদের সবারই দেশের মায়ায় দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে সচেতন থাকতে হবে। দুর্নীতিমুক্ত একটা সুন্দর বাংলাদেশ গড়তে হবে, যেখানে চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসী কার্যক্রম থাকবে না, ঠিক আছে। তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে। আর যদি এটা বন্ধ না করা যায় তাহলে কখনো দেশ এগিয়ে যাবে না।
হইছে এই গাড়ি নষ্ট হয়ে থাকলে ঝামেলা, ঠিক আছে। গাড়ির চাকা গেলে গা ঠিক করবো কেরা, ওটা ছাড়া আর কেউ নাই। এইটা ইমিডিয়েটলি ঠিক করা দরকার। কি অবস্থা! তো অবস্থাটা দেখেন, তরমুজ কীরকম ধরছে, আমি তো দেখে ব্যাকটেল হয়ে গেছে। এই যে দেখেন, এই যেগুলো কিন্তু তরমুজ, ঠিক আছে, একদম আপনার বিছিয়ে রয়েছে তরমুজ। কাছে থেকে ধরতে পারলে ভালো হইতো। এই পাশে দেখেন, এই যে তরমুজ, দেখছেন কি অবস্থা। আসলে দেশে কার্যক্রম, এটা হচ্ছে তরমুজ ক্ষেতের রাস্তা, পাশে এই যে একটা রাস্তা, সার যা যাবতীয় যত জিনিস লাগে সেগুলো গাড়ির মাধ্যমে ওরা আনতে পারে, ঠিক আছে। আর থাকার জন্য ক্ষেতের ভিতরে যে ঘর করছে, ওই যে রুম, ওইখানে লোকজন থাকে, ঠিক আছে। আসলে দেশ এগিয়ে নিতে হলে সবারই প্রচেষ্টা থাকতে হবে, ঠিক আছে। তো দেশ এগিয়ে নেওয়ার লক্ষ্যে দুর্নীতিমুক্ত রাখতে হবে, ঠিক আছে। যদি দেশ দুর্নীতিমুক্ত হয় তাহলেই সেই দেশ এগিয়ে যাবে, ঠিক আছে। সেই লক্ষ্যে ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে। এই দেশে মাত্র সাড়ে তিন কোটি লোক, তারা কিভাবে এগিয়ে যাইতেছে? কারণ চুরি নাই, দুর্নীতি নাই, ডাকাতি নাই, ঠিক আছে। তার কারণে এরা এগিয়ে যেতে পারছে। তো এগুলা কান খুলে আপনার শুনতে হবে এবং সেইভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করতে হবে। সিঙ্গাপুর, মালয়েশিয়া আমাদের ধারের কাছে আসা সম্ভব না যদি আমরা সচেতন হই, দুর্নীতিমুক্ত একটা দেশ গড়তে পারি, ঠিক আছে।